এমন একটা সময় ছিল আমি কচুর মুখী খাবারটা একেবারেই খেতাম না। খেতাম না মানে মা গো মা, থকথকে তরকারি আমি একদম খাবো না। আঠা আঠা থকথকে পিচ্ছিল জিনিস আমার দুই চক্ষের বিষ। আমি কচুরমুখী খাওয়া শিখেছি সাম্প্রতিক, এই বছরখানেক হবে, এবং তাও শুধুমাত্র নিজের রান্না। বেশ অনেক রকমভাবে আমি কচুরমুখী রান্না করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের একটা মাখো মাখো রান্না। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। কচুরমুখী দিয়ে আমি কয়েক রকমের ভর্তাও করি, সেই recipe অন্য কখনো দেওয়া যাবে। এটাকে আমাদের অঞ্চলে কচুরমুখী বলে, অনেক জায়গাতে হয়তো কচুর ছড়া বলে, আর কি কি নাম আছে আমি জানি না। আমি ছোটোবেলা থেকে কচুরমুখী নামেই চিনি। এটা আমার মায়ের খুবই প্রিয় একটা খাবার। আমি দেখেছি অনেকে কচুরমুখিটা পুরু করে, মানে খোসাটা মোটা করে ফেলেন না, জাস্ট পাতলা করে বটির সাথে ঘষে নেন বা চাকু দিয়ে ঘষে নিয়ে খোসাটা তুলে ফেলেন। তবে আমার কাছে মনে হয় যে খোসাটা একটু মোটা করে ছিলে নিলেই ভালো। মানে কচুরমুখী খুবই সস্তা একটা জিনিস, সুতরাং খোসা মোটা করে ফেলতে কোনো অসুবিধে নেই। প্লাস আমার মনে হয় যে পাতলা করে খোসা ফেললে ভেতরে কষ ভাবটা অনেক বেশি থাকে। আমরা কচুগুলোকে একটু বড় বড় করে পিস করেছি, কারণ কচু খুবই আঠালো আর পিচ্ছিল একটা জিনিস। এটাকে যত ছোট পিস করবেন আপনার তরকারিটা তত বেশি থকথকে হয়ে যাবে। পিস করে এটাকে আমি পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি এবং কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নিব। আমি ততক্ষণ পর্যন্ত ধুবো যতক্ষণ পর্যন্ত না একদম পিচ্ছিল ভাবটা চলে যায় এবং সাদা পানি বের হয়। আমি প্রায় ৮ বার ধুয়েছি। এটাতে মনে করবেন না যে কচু রান্না করার পর পিচ্ছিল হবে না। কচু রান্না করার পর অবশ্যই পিচ্ছিল ও আঠালো হবে, কিন্তু আপনি যদি খুব ভালো করে ধুয়ে নেন তাহলে বাড়তি স্টার্চটা চলে যাবে। সুতরাং আপনার তরকারিটা অনেক ভালো হবে খেতে। কচুতে তো প্রচুর পরিমাণে স্টার্চ থাকেই, সুতরাং খানিকটা বাড়তি স্টার্চ ধুয়ে গেলে কোনো অসুবিধা নেই। ভালো মতো 7-8 বার ধুয়ে পিচ্ছিল ভাবটা কাটার পরে যদি রান্না করেন দেখবেন যে রান্নাটা অনেক ভালো হয়েছে। এটা একটা টিপস আর কি। আমি প্যানে অল্প তেল দিয়েছি, কারণ কচুতে যতই তেল দেন না কেন তরকারির উপরে তেল ভাসানো সম্ভব না, তাই তেলটা অল্পই রেখেছি এবং আমি পেঁয়াজ কুচি দিয়ে রান্না করছি। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না, কারণ তাহলে তরকারির ঝোলটা আরও বেশি থকথকে হয়ে যাবে। আর কচুর তরকারি যত ঠান্ডা হয় তত কিন্তু থকথকে হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি একেবারে বেসিক কিছু মশলা। স্পেশাল যে মশলা সেটা পরে দেব, আপাতত বেসিক মশলা দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, সাথে লবণ। মরিচের গুঁড়োটা আমি সবসময় কচু রান্নাতে একটু বেশি ব্যবহার করি, এতে কচুর স্বাদটা যেরকম ঝাল ঝাল হয় ঠিক একই রকমভাবে কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। যারা বেশি ঝাল খান না তারা অল্প একটু কাশ্মীরি চিলি পাউডার কিন্তু ব্যবহার করতে পারেন। আর অথেন্টিক কাশ্মীরি চিলি পাউডার আমার পেজ মিট মনস্টারে পাওয়া যাবে।
মশলাতে খুব সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আমি এতে ব্যবহার করব হচ্ছে ফ্রোজেন চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দেই এবং যখন দরকার হয় স্ট্রেইট বের করে ব্যবহার করি। এতে আমার সময় এবং এনার্জি দুটোই অনেক বাঁচে। এই চিংড়ি মাছগুলো আমি অ্যাজ ইউজুয়াল ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন ডিরেক্টলি প্যানে দিয়ে দিচ্ছি। এটার একটা সুবিধা আছে, চিংড়ি মাছটা ওভার কুকড হয়ে যায় না। ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমি দেখেছি যে চিংড়ি মাছের রান্নাটা আসলে ভালো হয়। যে স্পেশালি যে তরকারিগুলো অনেক বেশি রান্না করতে হয়, সরাসরি ফ্রোজেন চিংড়ি দিলে চিংড়িটা শক্ত হয়ে তাড়াতাড়ি হয়ে যায় না। চিংড়িটা দিয়ে আমরা বেশি না, এই 2-3 মিনিটের মতো নেড়েচেড়ে নিব, তাতেই চিংড়ি ডিফ্রস্ট হয়ে যাবে। আমাদের যেহেতু কোনো আদা বাটা রসুন বাটা নেই, তাই মশলা কষানোর কোনো ব্যাপার নেই যে না কষালে কাঁচা গন্ধ থেকে যাবে বা এমন কিছু নেই। এরপরে আমি দিয়ে দিচ্ছি কচুগুলো। অনেকে কচুটা সাথে সাথে দিয়ে সাথে সাথে পানি দিয়ে দেন, তবে আমার মনে হয় যে কচুটা একটু কষালে পরে রান্নাটা বেশি সুস্বাদু হয়। এই রান্নাটা কিন্তু ইলিশ মাছের মাথা, লেজ, কানকো ইত্যাদি দিয়েও করা যাবে। আমার আম্মু সেটা করেন এবং এই রান্নাটা আমি মাখো মাখো করে করব। আপনি চাইলে পাতলা ঝোল রাখতে পারেন, ঝোল রাখলে বরং আরও ভালো, তরকারি সহজে থকথকে হবে না। তবে আমার কাছে কচুর মাখো মাখো তরকারিটাই বেশি ভালো লাগে। কচু দেওয়ার পরে আমরা ভালো মতো কষিয়ে নিব 5-7 মিনিট কিংবা তেলের উপরে তরকারিটা উঠে আসা পর্যন্ত, এবং তখন আমরা আর একটা মশলা অ্যাড করব, যে মশলাটা এই তরকারির স্বাদ একেবারেই অন্য লেভেলে নিয়ে যাবে। একদম অ্যাড করে দেখবেন তরকারিতে, তাহলেই বুঝবেন। এই যে দেখুন তেলটা উপরে উঠে এসেছে, পানি একদমই শুকিয়ে গেছে। এখন আমরা পানি দিব, তার আগে আমরা মশলাটা দিচ্ছি। এটা হচ্ছে মাছের ভাজা মশলা, এটা মিট মনস্টারে পাওয়া যায়। যদি মাছের ভাজা মশলা আপনার কাছে না থাকে তাহলে আপনি ফ্রেশ গ্রাইন্ড করা পাঁচফোড়ন বা পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করবেন। প্যাকেটজাত ব্যবহার না করে তাজা গুঁড়াটা ব্যবহার করতে হবে। প্যাকেটজাত গুঁড়া দিলে কিন্তু তরকারিটা মজা হবে না। এরপরে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা আন্দাজ অনুযায়ী দিবেন, কচু সেদ্ধ হতে মোটেও বেশি পানির প্রয়োজন হয় না। আপনি ঝোল রাখতে চাইলে আর একটু বেশি দিতে পারেন, মাখো মাখো করতে চাইলে কম দিতে পারেন। যদি ভুনা ভুনা করতে চান তাহলে আমি যা দিয়েছি তার চাইতেও কম দিতে পারেন। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব। আমি অবশ্য কচুটা ঢাকনা দিয়ে রান্না করি না, কারণ ঢাকনা দিয়ে রান্না করলে কচু দ্রুত গলে যায় আর আমি ঠাহর পাই না যে কখন নামাতে হবে। কচুর জন্য এটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট। দিয়ে দিয়েছি কাঁচামরিচ ও ভাজা জিরের গুঁড়ো, এটা নিজের স্বাদ অনুযায়ী দেবেন। এবং আমাদের রান্না শেষ। এখন বলতে পারেন, আপু আপনি না বললেন মাখো মাখো ঝোল করবেন? জি হ্যাঁ, এটাই মাখো মাখো ঝোল। তার কারণ হচ্ছে কচু সবসময় ঝোল পাতলা থাকলে চুলা নিভাতে হয়, নতুবা যদি আপনি একদম ঝোলটা শুকিয়ে যাওয়ার পর নেভান তখন কচুটা এমন থকথকে আর পিচ্ছিল হবে যে সেটা খেতে পারবেন না। যেহেতু আমি মাখো মাখো তরকারি চাচ্ছি তাই আমি এরকম পাতলা ঝোল থাকতেই নিভিয়ে দিব এবং সময়ের সাথে সাথে কিন্তু তরকারিটা ঘন হয়ে আসবে, খুব দ্রুত ঘন হয়ে যাবে।
আর হচ্ছে যদি উপরে তেল ভাসা তরকারি খেতে চান তাহলে তেলটা বেশি পরিমাণে দিবেন। আমি কিন্তু তেল মাত্র 1.5 টেবিল চামচ দিয়েছি। বাস, আমাদের রান্না হয়ে গেছে। এই যে দেখুন, এখনও কিন্তু তরকারি গরম ধোয়া উঠছে, কিন্তু ঝোলটা ঘন হয়ে গেছে। কচুর এটাই হচ্ছে কেরামতি, খুব দ্রুত থকথকে হয়ে যায়। আর বেশি থকথকে হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, আমাদের এই recipe আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি রুমানা বৈশাখী আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো recipe তে।